পরিমাণে পড়া জমানো আছে যে যদি সে আজকে থেকে প্রতিদিন পড়া শুরু করে তাও তার পরীক্ষার আগে পড়া শেষ হবে না। এবং এই জিনিসটা সবচেয়ে বেশি ঘটে এইচএসসি লাইফে, কারণ এইচএসসি লাইফ এত র্যাপিডলি মুভ করে যে আমি জাস্ট প্রতিদিন কোচিং যাই, ক্লাস করি, বাসায় আসি, কোচিং যাই, ক্লাস করি, বাসায় আসি, কলেজ যাই, এই করি ওই করি। হঠাৎ করে যখন কলেজে রুটিন মুটিন দিয়ে দেয়, কোনো একটা পরীক্ষার কথা আসে, তখন আমি রিয়েলাইজ করি ভাইরে ভাই আমি তো জাস্ট প্রতিদিনের মিনিমাম যতটুকু পড়া সেটুকু হয়তো বা পড়ছি, কোচিংয়ে গেছি না গেছি, আর নিজের পড়া একেবারেই হয় নাই। তো যেই মোমেন্টে এই সেন্সটা কাজ করে যে আমার অনেক পড়া জমানো, সো তখন একটা আমরা ডুম সাইকেলে ঢুকে যাই, ঠিক আছে, ডুম সাইকেল। সো কি হয়েছে, পড়া হয় নাই, এই জন্য কি হয়েছে, পড়া জমছে। পড়া জমছে দেখে কি লাগে, ভয় লাগে যে ভাইয়া কেমনে শেষ হবে, হ্যাঁ। তারপরে পড়া ভয় লাগে দেখে কি হয়েছে, পড়া হচ্ছে না। পড়া হচ্ছে না মানে কি আরো পড়া জমছে, পড়া জমছে মানে এবার ভয় লাগতেছে, কন্টিনিউয়াস একটা এন্ডলেস লুপের মধ্যে তুমি আটকে যাও। অর্থাৎ এই ঝামেলাটা এরকম যে পড়া জমতেছে কেন, পড়া জমছে তাই ওই জন্য আরো পড়া জমতেছে। সো প্রথমত যদি তুমি এই সাইকেল থেকে বের হইতে চাও, জমা পড়া থেকে বের হইতে চাও, প্রথম একটা কাজ করতে হবে, ভাইয়া থামো আগে, স্টপ, স্টপ ওভার থিঙ্কিং। সুন্দর মতো টেবিলে বসো, কানে হেডফোন লাগালে লাগাও, ফোন টোন অফ করে চুপচাপ আগে বসবা। এই ভিডিওটা যখন শেষ হবে, শেষ করার পরে প্রথম যা কি করবা, টেবিলে আগে বসবা, ফোন টোন সরায় রাখবা, ফোন আগে রুমের বাইরে দরকার হলে। এরপরে আমরা যেটা করব যে ভাইয়া ক্যালকুলেট হোয়ার you আর। দেখো ভাইয়া তুমি যদি পথ হারায় ফেলো কোন এক জায়গায়, প্রথমত আগে বুঝতে হবে যে ভাইয়া আমি কোথায় আছি। ম্যাপ যদি ফলো করে আগাচ্ছিলা কোন এক জায়গায় হারায় গেছো, তো আগে তো দেখতে হবে যে আমি এই জায়গায় আছি, রাইট, এই জায়গায় আছি, দেন না আমি পথ খুঁজে পাবো। এখন তুমি যদি জানোই না তুমি কোন জায়গায় আছো, তাহলে তুমি কেমনে পথ খুঁজবা বলো দেখি, এটা বুঝতে হবে তো। সো আমরা এখন প্রথম যেটা করবো সেটা হলো অ্যাসেসমেন্ট, যে আমার কি কি আসলে বাকি, আমার আসলে রিমেইনিং কি কি, মানে কি কি আমি জমায় ফেলছি। তুমি প্রথমে সবগুলা বই নিয়ে একটা খাতা কলম নিবে, একটা খাতার মধ্যে বসে বসে লিখবা যে ভেক্টর ক্যালকুলাস বাকি, গতিবিদ্যার প্রাসের 3 নম্বর টাইপটা বাকি, এই চ্যাপ্টারের এই অনুশীলনী বাকি, এই এই চ্যাপ্টার বাকি, এই এই থিওরি বাকি, এই এমসিকিউ বাকি, এই কোশ্চেন, মানে write everything down and be as detailed as you can. অর্থাৎ ডিটেইল অ্যাসাইনমেন্ট করতে হবে, তুমি আমি কি কি বাকি সব লিখি। যখন তোমার কাছে রিটেন ফরম্যাটের জিনিসটা চলে আসলো, দুটা ঘটনা ঘটতে পারে। এক হলো যে অনেক বেশি পড়া মনে হইতে পারে, still now you can see যে কতগুলো পড়া বাকি, অথবা অনেক কম হইতে পারে, তখন প্যানিক অনেক কমে যাবে, যারে আমি তো ভুদে ভয় পাচ্ছিলাম না, বেশি পড়া তো বাকি নেই, বেশি পড়া তো জমায়নি। বাট স্টিল তখন তোমার মাথাটা অনেক ঠান্ডা হয়ে আসবে যে হ্যাঁ এখন তো আমি অ্যাটলিস্ট জানি যে কি কি শেষ করতে হবে, কি কি জমাইছি আমি। এবার দ্বিতীয় পয়েন্টে আসি। তোমাকে আরেকটা জিনিস বুঝতে হবে যে বাবা তোমার যদি তুমি পড়া জমানো থেকে বের হইতে চাও, জমানো পড়া থেকে বের হইতে চাও, first of all ask yourself this question, in the first place কেন জমছিল? তোমাকে উদাহরণস্বরূপ বুঝাই। ধরে নাও একটা বালতিতে তুমি পানি ভরবা, হ্যাঁ, বালতিতে এরকম 3-4টে ফুটা আছে, হ্যাঁ, তো তুমি কি করলা, তুমি হঠাৎ করে রিয়েলাইজ করলা যে এদিক দিয়ে পানি পড়ে যাচ্ছে, অর্থাৎ তুমি উপর থেকে টেপ ছাড়ে প্রচুর পানি টানি দিচ্ছ, কিন্তু তোমার বালতি আর ভরে না। তো তুমি এখন কি করলা, টেপের পানির পরিমাণ আরো বাড়ায় দিলা, কিন্তু তুমি ফুটার দিকে কোনোদিন নজরই দিলা না, তোমার একটা ফুটাও তুমি বন্ধ করো নাই। ফলশ্রুতিতে কি তোমার বালতি কি ভর্তি হবে কোনোদিনও? না, কারণ তোমার তো ভিতরে ফুটা আছে অনেক। সো ফার্স্ট অফ অল তোমাকে কি করতে হবে, এই বালতির যে এই যে ফুটাগুলো আছে এগুলো আগে আমাকে বন্ধ করতে হবে।
দেন আমি যদি গতি নাও বাড়াই পানির, তাও আমার বালতি ভর্তি হবে, ঠিক আছে? সো তোমার পড়া প্রথমেই জমলো কেন, এটা আগে নিজেকে আস করো যে কোন হ্যাবিট, এটা মেজরিটি অফ the time একটা হ্যাবিট ব্যাপার, কোন হ্যাবিট বা কোন লাইফস্টাইল বা কোন টাইম ওয়েস্টের কারণে তোমার পড়া প্রথমেই জমছে। কারণ মেজরিটি অফ the কেসে যারা ভালো স্টুডেন্ট, তোমারই ব্যাচের অনেক মানুষজন পড়া তো জমে নাই, উল্টা তোমার চেয়ে দ্বিগুণ পড়া দিয়ে সিলেবাস শেষ করে আগায় গেছে, তোমার কেন জমলো এটাকে ফাইন্ড আউট করো। হইতে পারে তুমি সোশ্যাল মিডিয়া বেশি চালাও, হইতে পারে যে রাতের বেলা আসে পড়ার কথা তুমি রাতের বেলা পড়ো না, হইতে পারে তুমি দিনের পড়া দিনে পড়ো না, হইতে পারে তুমি ম্যাথ কখনোই করো না, হইতে পারে তুমি অনলাইন ক্লাসে বেশি সময় দাও, হইতে পারে তুমি বেশি প্রাইভেট পড়তেছো। সবচেয়ে মজার কথা, আমরা যখনই কোনো প্রবলেম নিয়ে যাই, উদাহরণস্বরূপ আমি যদি বলি যে ধরে নাও তোমার ওয়েট অনেক বাড়তেছে, এখন তুমি যদি ওয়েট কমানোর জন্য প্রতিদিন দৌড়ানো শুরু করলা, কিন্তু তুমি দৌড়ে আসে প্রতিদিন আবার বইয়া মনে করো, আমি দেখতাম আমাদের দিনাজপুরের পার্কে একটা মজার ঘটনা দেখতাম যে কিছু মানুষজন কঠিন হাঁটা দিচ্ছে, হাইটা মাইটা যায় হোটেলে, হাঁটা শেষ কিন্তু পাশে একটা সুন্দর হোটেল আছে, হোটেলে যায় চপচপা ভাজা তিনটা পরাটা আর কালা ভুনা মাইরা দিল। আরে ভাইয়া, তা তুই হাঁটলি কেন? আর হাঁটলি কেন? হাঁটে যত ক্যালোরি গেল তার চেয়ে বেশি তুই খায় ফেলাইলি, উল্টা তো মাইনাস হয়ে গেল, যে মাইনাস করলাম 100 ক্যালোরি, খাইলাম হলো 500 ক্যালোরি। তা তো সকালবেলা তার মানে সে শুধু বেরি হয়ে হলো কালাভুনা খাওয়ার জন্য। তো তোমার যদি এই সিচুয়েশন হয় যে তোমাকে আমি যতই জব প্রোটোকল লিখে দেই, ধরো না তুমি বসে প্রথমে অ্যাসেসমেন্ট করলে যে তোমার সেটাতে 100টা টপিক বাকি আছে, এখন তোমার এই 100 টপিক শেষ করার জন্য তুমি পড়াশোনা তো থামা রাখতে পারবা না, তুমি তোমার লাইফস্টাইল চেঞ্জ করো নাই। তো এই 100 টপিক শেষ করার পরে এই যে তুমি যে কয়দিনে 100 টপিক শেষ করলা, সে কয়দিনে আরও কিছু টপিক জমা হয়ে যাবে, এন্ডলেস লুপ। সো প্রথমত আগে ফাইন্ড আউট করতে হবে যে আমার কতটুকু বাকি, দুই নম্বরে ফাইন্ড আউট করতে হবে যে ভাইয়া কেন বাকি। মেজরিটি কেসে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স যেটা বলে, তোমাদের বাকি কারণ তোমরা সিভিয়ারলি অলস, সারাটা দিন ফোন টোন চালাও, সারাদিন এই লাইফ ক্লাস ওই ক্লাস এই ক্লাস, মানুষের কাছে পড়ে ভাবো যে আমার পড়া হয়ে গেছে, নিজে পড়া কোনোদিন নাই, ঠিক আছে? সো এই জন্য আগে লাইফস্টাইলটা চেঞ্জ করতে হবে। দ্বিতীয় পার্টও গেল। এখন আসো যে ভাইয়া এখন জমানো পড়া কেমনে শেষ করবো, এটার এখন প্রোটোকলটা বলি। তোমাকে আগে আরো একটা থিম বুঝতে হবে যে জমানো পড়া শেষ কেমনে করা যায়। তো জমানো পড়া থাকা মানে কি? ধরে নাও তোমরা দুইজন বন্ধু এখানে দৌড়াচ্ছিলে, তুমিও দৌড় দিচ্ছ, এও দৌড় দিচ্ছে, ঠিক আছে? এখন কোনো না কোনো কারণে তোমার বন্ধু এই পর্যন্ত পৌঁছায় গেছে এবং তুমি এখানে আছো। এখন জমানো পড়া শেষ করা মানে যে তোমাকে জমানো পড়াটা যেমন পড়তে হবে, অর্থাৎ ওকে এই পর্যন্ত রিচ করতে হবে, এবং ও তো এই টাইমে বসে নাই, ও কি বসে আছে? তোমার পড়া তো তোমার কোচিং তোমার ক্লাস সবকিছু আগাইতে আছে, তার মানে তোমাকে জমানো পড়া যেমন শেষ করতে হবে, ঠিক তেমনই এই কয়েকদিনে যে কয়টা পড়া সেটাও শেষ করতে হবে। তো ওই যে বাঘ আর হরিণের একটা ম্যাথ ছিল না, তো দেখো দেখি বাঘ কখন হরিণকে ধরতে পারে। হরিণ চলে সমবেগে, ভি বেগে, আর বাঘ চলে হলো ত্বরণ এতে, অর্থাৎ তার গতি বাড়াইতে থাকে, কিন্তু হরিণ এক গতিতেই দৌড়াইতে থাকে। সো তোমার এখন বেগ দিয়ে হবে না, তোমার এখন লাগবে কি ভাইয়া? ত্বরণ এ। এইটা হলো আরেকটা রিয়েলাইজেশন। সো তুমি যদি এখন পড়া শেষ করতে চাও, প্রথম কাজ হলো তোমার পড়াশোনার স্টাডি টাইমটা বাড়াইতে হবে। টেবিলে যদি 5 ঘন্টা পড়তে হয়, এটা 10 ঘন্টা করতে হবে, 7 ঘন্টা করতে হবে, 8 ঘন্টা, 30 মিনিট হইলেও বাড়াইতে হবে, নাইলে তো জীবনে পড়া হবে না। দেখা যাবে যে তুমি অনেক কষ্ট করে জমানো পড়া শেষ করলা, ধরো 10 দিন লাগছে, এই 10 দিন আরো পড়া জমা হয়ে গেছে। সো স্টাডি টাইম বাড়াইতে হবে, অর্থাৎ তোমাকে ওর পর্যন্ত রিচ করতে হবে এবং ও ওইটুকু টাইমে যতটুকু যাবে ওইটাও কভার দিয়ে দিতে হবে সিম্পলি। আচ্ছা, তো আমি যেটা করতাম, আমি সিম্পলি একটা জমানো পড়ার স্লটই বানায় ফেলতাম প্রতিদিন বা পার উইক। আমার ক্ষেত্রে এই পার উইকে আমি ফ্রাইডে চুজ করতাম। এভরি জুম্মার দিন, এদিন কোনো প্রাইভেট কোচিং টোচিং সব বাদ, সকাল থেকে রাত পর্যন্ত, খালি মাঝে জুম্মার নামাজের পরে একটু ঘুরটুর দিয়ে আসতাম, পুরা টাইম পর্যন্ত পাগলার মতো আমার এই সপ্তাহে যা পড়া জমছে আমি শেষ করবো। এটা হলো way number 1। Way number 2 হলো ডেইলি স্লট। ডেইলি স্লট কি, যে প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা তুমি বের করো, যেই টাইমটাতে তোমার কোনো ডিস্টারবেন্সেস নেই। আমার জন্য এটা রাতের বেলা, রাত 12টার পরে, 12টা থেকে রাত 3টা। এখন তুই বললো না ভাইয়া 3টা পর্যন্ত জাগতে বসে, তুই তো এমনিও জায়গা থাকিস, তুই তো এমন 3টা পর্যন্ত ফোন স্ক্রল করিস, নাটক কেন করিস তুই তো 3টা পর্যন্ত ফোনই চালাইস। সো ফোনটা তুই চালা, চ্যাটিং করবি কর, ফোনটা উল্টা করে রাখ, ওরে হ্যারে যে ওই সাইডে চ্যাটিং করছিস হ্যারে কবি যে ভাইয়া তুমি 5 মিনিট পর পর রিপ্লাই দিবা আমারে, সুন্দর মতো একটা রিপ্লাই দিবা, পড়বা একটা রিপ্লাই। আমি এটা করতে বলতেছি না, বাট উদাহরণস্বরূপ বললাম আর কি, just to make it relatable. Okay, I am not promoting this shit. এটা করে উল্টা পড়া হয় না। 3 ঘন্টা 4 ঘন্টা বের করতে হবে, যেটা আমি পাগলের মতোই পড়াশোনা জমানো পড়াটা পড়বো। এটা গেল 3 নাম্বার পয়েন্টটা। এবার আসো, জমানো পড়া শেষ করার ক্ষেত্রে আরেকটা বড় ভুল আমরা করি, সেটা হলো সোর্স ফিক্সিং। দেখো, প্রথমত ধরে নাও তোমার কি বাকি, উদাহরণস্বরূপ গতিবিদ্যা বাকি, সেটা গতিবিদ্যা চ্যাপ্টার বাকি, অথবা কেমিস্ট্রির ক্ষেত্রে আমি বলে দিলাম যে তোমার পরিমাণগত রসায়ন বাকি, ধরে নাও। সেই পরিমাণগত রসায়ন নিঃসন্দেহে অনলাইনে যদি একটা ক্লাসের কথা বলি, অনেক প্ল্যাটফর্ম অনেক ভাইয়া পরিমাণগত রসায়ন 40 ঘন্টা থেকে 50 ঘন্টা করে পড়াইছে, তাই না? আবার অনেকে এটাকে 8 ঘন্টা থেকে 10 ঘন্টার মধ্যেও পড়াইছে। এটা আসলে ডিপেন্ড করে তুমি কার কাছে পড়তেছো। এখন যদি তোমার জমানো পড়া তুমি এক একটা চ্যাপ্টার 40 ঘন্টা 50 ঘন্টা করে করতে যাও, আল্লাহর জন্মে তুমি কি 4-5টা চ্যাপ্টার শেষ করতে পারবা ভাইয়া বলো দেখি? তার উপরে আবার ম্যাথ করা আছে, তার উপরে আবার টেস্ট পাস সলভিং আছে, পারবা? বুঝতেছো তুমি? আবার ধরে নাও যে তুমি এমন একটা জায়গা থেকে পড়ার চিন্তা ভাবনা করলা যে একটা বই তুমি নিলা, একদম মানে হাদাম একখান বই নিলা, যে একখান চ্যাপ্টারের জন্যই একখান করি বই, ওই বইয়ের মধ্যে এই মনে করো পরিবেশ রসায়ন আছে 400 পেজ, তুমি ভাইয়া কতদিনে শেষ করবা? ততদিনে তো তোমার ব্রেনই প্যানিক মোডে চলে যাবে যে ভাইয়া পড়া জমাইছি একটি চ্যাপ্টারই শেষ হয় না। অর্থাৎ জমানো চ্যাপ্টারকে কখনো, এটা আরেকটা নতুন লার্নিং, জমানো চ্যাপ্টারকে কখনো ফ্রেশ চ্যাপ্টার হিসাবে ট্রিটই করা যাবে না। এটা ফার্স্ট অফ অল কোনো ফ্রেশ চ্যাপ্টার না, এটা তোমার আগে পড়ার কথা ছিল, পড়ো নাই, এই জন্য এখন পড়তেছো। এখন অবশ্যই জিরো থেকে স্টার্ট করে পড়ার মতো সিচুয়েশন নাই। তোমার ব্রেন প্যানিক করে কেন? কারণ তুমি জানো যে ওটিতে একটি লাইনও পড়ি নাই আমি। But how about you trick your brain? আমরা যেটা করব, আমরা যখন সোর্স ফিক্সিং করব, আমি সোর্স খুঁজে বের করব শর্টেস্ট, এবং 2 নাম্বার আমি যেটা করব মোস্ট ইম্পর্টেন্ট টপিকস। যদি তুমি জমানো পড়ার টেন্ডেন্সিটা শুরু করো, if you start it then end it, এটা হলো একটা এ এ এ এ এটা কি হলো? ওরে এটি ধইরা সরা, ও ধরে সরা দেওয়া যায়, আমি তো জানতাম না। আচ্ছা যাই হোক, if you start it then end it. হ্যাঁ, অর্থাৎ ধরে নাও তুমি একটা চ্যাপ্টার জমানো পড়া এবং এটা তুমি ডিসিশন নিয়েছো, এটা শেষ করবা। তুমি যদি আবার ওই চ্যাপ্টারটা হাফ হয়ে যায় আবার রাখে দাও, এবার কিন্তু ব্রেন একদম ফ্রাই হয়ে যাবে। অর্থাৎ তুমি কিন্তু জমানো পড়া ধরছো, এবার ওই জমানো পড়ার মধ্যে আবার পড়া জমাইছো, একেবারে মারা, মানে একদম বাজে অবস্থা হয়ে যাবে কিন্তু। সো জমানো পড়া যদি তুমি শুরু করো যে কোনো একটা chapter, make sure you end it. এই জন্য বলছি শর্টেস্ট কোনো একটা সোর্স থেকে পড়তে, শর্টেস্ট কোনো একটা ক্লাস করতে। 2 নম্বর যে পয়েন্টটা সেটা হলো ডেডলাইন অ্যাসাইন করবা। ধরে নাও তোমরা তো এই শুরুতে একটা অ্যাসেসমেন্ট করছো না 100টা টপিকের, প্রত্যেকটা টপিকের পাশে ডেট লিখে দিবা, ডেট লিখে এটা টেবিলের সামনে অ্যাড করে দিবা। এবং ধরে নাও আজকে 15 তারিখ, 15 নভেম্বর, আজকে আমার পড়ার কথা হলো পরিবেশ রসায়ন না, পরিমাণগত রসায়ন, জারণ বিজারণ সমতাকরণের ম্যাথ। আইস যদি তোমার জান মহান আল্লাহ তাআলা রাখে, তোমার হায়াত যদি থাকে, ওটা শেষ হবে। এটা ভোর 4টা বাজুক, ভোর 6টা বাজুক, ভাইয়া শেষ করে টেবিল থেকে উঠবো। এই যদি টেন্ডেন্সিতে আগাও দেখবা টাকাটাক জমানো পড়া শেষ হচ্ছে। বাট তোমাদের টেন্ডেন্সি হলো রুটিন করবো, সব করবো, জমানো পড়া আবার হাফ অ্যাসিং করবো, দেখা যাবে পড়ছি ঠিকই, এবার জমানো পড়ার 100% ছিল, জমানো পড়ার আরো 50% জমা হয়ে গেছে, আবার মারা। তুমি যত ভালো স্টুডেন্ট হও না কেন তোমার পড়া জমবেই। অর্থাৎ আমি পুরা প্রোটোকল যে বলতেছি না, আমার কি পড়া জমে নাই? অবশ্যই জমছে, আমি এত ভালো না তো, পৃথিবীর কোনো মানুষই পারফেক্ট না, পড়া জমবে, প্রতিবারই পড়া জমবে। But as a student it's your duty যে জমানো পড়াটা প্রতিবারই শেষ করা। অর্থাৎ কাম ব্যাক অলওয়েজ। রিয়েল লাইফের কনসিস্টেন্সি কার্ভ কখনো এরকম হয় না যে একদম একটা স্ট্রেট লাইন। রিয়েল লাইফের কনসিস্টেন্সি কার্ভ হলো আমি কোনো কারণে আমার পড়া একটু ডাউন গেছে, আবার সোজা করে নিয়ে আসবো, আবার একটু বেশি পড়বো, আবার ডাউন গেছে, আবার সোজা করে নিয়ে আসবো, আবার ডাউন গেছে, আবার সোজা করে নিয়ে আসবো। অর্থাৎ ওই স্ট্রেট লাইনটার আশপাশে যাবো। বাট এরকম যাতে না হয় যে পড়া যাইতেই যাইতেই যাইতে নিচের দিকে নামতে আসে, এরকম না। রিয়েল লাইফে তোমার পড়া প্রতিবারই জমবে। যেই মোমেন্টে রিয়েলাইজ করবো পড়া জমছে, এই সেম প্রোটোকলে আবার ঘুরাবা, আবার শেষ হবে, আবার জমবে, আবার সেম প্রোটোকলে ঘুরতে হবে। অর্থাৎ তোমাকে কামব্যাক জীবনে কয়বার দিতে হবে বলো দেখি, কামব্যাক জীবনে কয়বার দেওয়া যায়? কমেন্টে লেখো। কামব্যাক প্রতিবার দেওয়া যায়, যতবার তুই মারবি ফালাই দিবি আবার উঠবো, যতবার ফালাবি। কবে উঠবো না জানো? যেদিন উনি ডাক দিবে, উনি ডাক দিবে ওই দিন আমরা শুয়ে গেলাম, শেষ। তার আগে জীবনে প্রতিবার উঠতে হবে।